আর এইখানে যে একটা ট্রাফিক নাই, পুরো রাস্তাটা 1 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, একটা ট্রাফিক নাই। এই যে স্কুলের সামনে তুমি যে বিল্ডিং এ যাও, তুমি এর এক পিস আগাইতে পারবে না, তুমি আর একটু আগাইতে পারবে না। তোমার আমি কই ভালোভাবে, তুমি বুঝো না আমার কথা। তোমার কইছি পিছে লইতে, তুমি আবার ভিতরকে যাও কি লিগা? তুমি আর আমি কইছি তুমি এক পা আগাইতে পারবে না, তুমি পিছে যাও। কথা কইলে বুঝো না? সুন্দর ব্যবহার দিয়ে দেখে ভাই দাঁড়াও, উল্টো কই যাও, পিছে লো, গাড়ি পিছে লো, বামে চাপাও। আপনার যতক্ষণ লাগে গাড়ি পিছে লন, আমি সারাদিন দাঁড়া থাকবো, পিছে লও। হ্যাঁ যাও পিছে লও। ভাই যেই রাস্তায় হোক, আপনি বুজুর্গ মানুষ, যদি আপনি কথা কন। এই সিমর বেটাই, এই বেটাই দাঁড়ান লাগে রে, পিছে তাকাইছো, পিছে তাকাইছো তুমি, তুমি টান দাও মিয়া, তুমি টান দাও। ভাই গাড়িটা একটু বামে গেটে এদিক লন, একটু অ্যাঙ্গেলে লন। বুঝছি বুঝছি, একটু বামে গেটে অ্যাঙ্গেলে লন, আপনি লইতে পারবেন, ছিঁড়ে আপনি পাবেন, টান দেন। ওদিকে যাওয়া যাবে না ভাই, এদিকে ঢুকতে হবে। আপনি এদিক ঘুরেন, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান। ওদিক যাইতে পারবেন না, যাইতে পারবেন না, জ্যাম না থাকলে যাইতে পারবেন না। যেমনি যান, ওই সামনে কাটা আছে, ওই শনিতে ঘুরে। আমি বুঝছি, আমি চিনি। আপনি এটাতে ঢুকলে আপনি অন্ধা হেন, আপনি এটাতে ঢুকলে এন্দা হেন, না উল্টা যাইতে পারবেন না। আপনি এনে যাইতে পারবেন না, আপনি এনে যাইতে পারবেন না, আপনি অন্ধ ঘুরে আন, উল্টা যাওয়া যাবে না ভাই, উল্টা যাইতে পারবো না। আপনি এনে যাইতে পারবেন না, আপনি এনে যাইতে পারবেন না, আপনি অনেক কাটা আছে, যান ঘুরে আন। আপনি যান ওন্দা ঘুরে ওন্দা আইবেন, যান উল্টা ঘুরান, গাড়ি ঘুরান। আপনি যান এন্দা ঘুরেন, গাড়ি ঘুরান। ওই ভাই ওদিক চাপাও, ভ্যান চাপাও। ওই ভাই উল্টা যেতে পারবেন না, ওদিক যান। তুমি কই যাও? হ্যাঁ তুমি কই যাও? এইদিকে যেতে পারবে না, গাড়ি ঘুরাও, বন্ধ ঘুরে আসো, যাও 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 ঘুরাও, যাও গাড়ি ঘুরাও। উল্টা যাও না, গাড়ি অন্ধ ঘুরা দিয়ে আসো, উল্টা যাও না, অন্ধ ঘুরা দিয়ে আসো। ওই সামনে কাটা আছে, ওই সামনে কাটা আছে, অন্ধ গুনা দিয়ে আসো, এটা জ্যাম লাগছে বুঝছি, অন্ধ গুনা দিয়ে আসো, তোমার 2 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে, অন্ধ আসো। যাও যাও গুনা, গাড়ি গাড়ি ঘুরাও।
আপনি কই যাবেন? উল্টা যাইতে পারবেন না, উল্টা যাইতে পারবেন না বস। আপনি এই যে সনিতা ঘুরে, সনিতা ঘুরে এই যে সামনে কাটা আছে, কোনটা যান? গাড়ি ঘুরান, যাইবেন? ওই সামনে চাপা, ওই চাপা, বামে চাপা।
আমি তো চাপাইতে চাইতেছি, হয়তো নামতে দিতেছে না।
আপনি বামে চাপায় রাখেন। আপনি কই যান? আপনি কই যান? সামনে গেলে গাড়ি ওই পিছে নেন, গাড়ি ওই পিছে নেন, পিছে নিয়ে রাখেন, জ্যাম ছাড়লে পরে যান। গাড়ি পিছে নেন কাকা, গাড়ি পিছে, গাড়ি ওই পিছে নিয়ে রাখেন, জ্যাম ছাড়লে পরে যান। আপনি যাইতে দেওয়া হইব, সমস্যা নাই। এ ভাই বাইরান, সামনে তো বাইরান, জ্যাম লাগায়েন না। ওই বামে যা চাপেন। ওই রিক্সা, ওই বামে চাপাও গাড়ি, বামে নাও। ওই রিক্সা, ওই। গাড়ি ওই বামে চাপাও। তুমি গাড়ি লইয়া কোন দিক যাবা? ওই, এনে যাওয়া যাবে না। ওই সনিতা গুনা দিয়ে অন্ত গুনা দিয়ে আসো, ইউটার্ন আছে সামনে। উল্টা যাইবে না, উল্টা যেতে পারবে না, উল্টা যাইতে পারবে না, অন্ত গুনা দিয়ে আসো। যাও, যাইতে পারবে না। একবার না করছি না তোমার, একবার না করছি না আমি? তুমি যে বিল্ডিং এ যাও, তুমি এর এক পিস আগাইতে পারবে না, তুমি আর একটু আগাইতে পারবে না। তোমার আমি কই ভালোভাবে, তুমি বুঝো না আমার কথা। তোমারে কইছি পিছে বইতে, তুমি আবার ভিতরকে যাও কি লিগা? তুমি আর আমি কইছি তুমি এক পা আগাইতে পারবে না, তুমি পিছে যাও। কথা কইলে বুঝো না? সুন্দর ব্যবহার দিয়ে দেখে ভাই দাঁড়াও। উল্টা কই যাও? পিছে লও, গাড়ি পিছে লও, বামে চাপাও। আপনার যতক্ষণ লাগে গাড়ি পিছে লন। আমি সারা দিন দাঁড়া থাকবো, পিছে লও। হ্যাঁ, যাও, পিছে লও। ভাই, যেই রাস্তা হোক, আপনি বুঝের মানুষ, যদি আপনি কথা কন, তাহলে আমার বোকামি হইব। আপনি যাও, তুমি যাও ভাই, পিছে যাও। যাও, পিছে যাও। যাও, পিছে যাও। যাও, পিছে লও, গাড়ি ঘুরাও। এই, এই ভাই, এই প্লাস্টিক টান দাও, টান দাও। তোমার কাছে টান দিতে, তুমি আবার আগ করে তাকাও কি লিগা? টান দাও, গাড়ি সামনে নাও, গাড়ি সামনে নিয়ে দাঁড়াও। আরে ভাই, তোমার গাড়ি, তুমি দাঁড়াও। মিয়া, চিল্লাও আবার। সামনে যাও। এই, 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 আসিম ভাই, টান দাও। এই, আসিম ভাই, বেটাই। এই, বেটাই, দাঁড়ান লাগে রে। পিছে তাকাইছো? পিছে তাকাইছো তুমি? তুমি টান দাও মিয়া। সামনে টান দাও।
বামে লও। ভাই, গাড়িটা একটু বামে গেটে এদিক লন, একটু অ্যাঙ্গেলে লন। বুঝছি, বুঝছি, একটু বামে গেটে অ্যাঙ্গেলে লন, আপনি লইতে পারবেন, সিরিয়ালি আপনি পাবেন, টান দেন। ওই, সিমন, বেটা, বামে কারো। পাম্পে যাবেন, পাম্পে যাবেন? যান। তোমরা সবাই উল্টো হয়ে যাও ভাই। বা নামাও, এনে নামাও, স্কুল তো যাই না। বামে চাপাও গাড়ি। এই যাও, এই বামে যাও, এই। এই বেটা, এই ঘুরাও। এই ঘুরাও, বামে ঘুরাও। আর এইখানে যে একটা ট্রাফিক নাই, পুরা রাস্তাটা 1 ঘন্টা দাঁড়া রয়েছে, একটা ট্রাফিক নাই। এই যে স্কুলের সামনে।